চলে গেলেন না ফেরার দেশে একাত্তরের বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ। বিস্তারিত থাকছে সুমন আহমেদের প্রতিবেদনে। বৃহস্পতিবার তাকে মানিকগঞ্জ মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ। মানিকগঞ্জ সদর উপজেলাধীন মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদ দীর্ঘ ত্রিশ বছর যাবৎ দ্বিতীয় বিবাহ করে স্ত্রী ও এক ছেলে নিয়ে বসবাস করে আসছেন। মৃত্যুকালে তিনি প্রথম ঘরের প্রথম স্ত্রীর তিন ছেলে ও তিন মেয়ে এবং দ্বিতীয় ঘরের এক ছেলে সহ অসংখ্য গুণগ্রাহী রেখে গেছেন। বাদ আসর পশ্চিম দশরা কবরস্থান মসজিদ প্রাঙ্গণে রাষ্ট্রীয় মর্যাদা দেওয়ার জানাজা দিয়ে স্থানীয় কবরস্থানে মরহুমকে দাফন করা হয়। মরহুমের রাষ্ট্রীয় মর্যাদায় উপস্থিত ছিলেন সহকারী কমিশনার মোহাম্মদ আল মুনতাসির মামুন ও মোহাম্মদ আমিনুল ইসলাম সদর থানা। তার জানাজায় অংশ নেন এলাকার সর্বস্তরের গণ্যমান্য ব্যক্তিবর্গ এবং পরিবারবর্গ, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শরফুদ্দিন নুরু, বীর মুক্তিযোদ্ধা কাজী আব্দুল হোসেন, বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আব্দুল বাসিত ভূঁইয়া, বীর মুক্তিযোদ্ধা খলিলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা এমদাদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা হজরত আলী, সাংবাদিক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আজাহার হোসেন সহ আরো অনেকে। বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুস সামাদের মৃত্যুতে বাংলাদেশ মুক্তিযোদ্ধা সংসদ মানিকগঞ্জ জেলা ইউনিট কমান্ডের আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা আব্দুল মান্নান গভীর শোক প্রকাশ করেছেন। সেই সাথে তার পরিবারের সদস্যদের প্রতি সমবেদনা জ্ঞাপন সহ মরহুমের আত্মার মাগফিরাত কামনা করা হয়েছে।